আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে আমি সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা এই রেসিপিটা দেখার জন্য আমার সাথে থাকো আর ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে, একেবারে যেন স্কিপ করবে না। শুরুতে একটা লাইক দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সেসব বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা যারা হাউস ওয়াইফ তাদের প্রতিদিনই তো আমাদের রান্না করতে হয়, একেবারে সবাই রান্না করতে হয়, কিন্তু যারা হাউস ওয়াইফ তাদের তো আর কোনো কাজ নেই, রান্নার সংসারটাই সামলাতে হয়। যারা চাকরি বাকরি করে তাদের তো দুদিকে সামলাতে হয়, কিন্তু বাড়িতে হয়তো কাজের লোক থাকে কেউ না কেউ, আর আমাদের তো একেবারেই একা সামলাতে হয়। এজন্য রান্না বান্না এগুলোই আমাদের দায়িত্ব নিয়ে খুব ভালোভাবে সুন্দর মতো করতে হয়। এত বৃষ্টির মধ্যে বন্ধুরা আমার উনানে একেবারেই জল উঠে গেছে, এজন্য আমি প্রতিটা রান্না ইন্ডাকশানে আর গ্যাসে দুটোতে মিলিয়ে রোজ রান্নাটা বানাই, তেমনই আজকেও বানিয়ে নিচ্ছি। এখানে আমি চেলাই মাছ আছে, এখানে রুই মাছের পিসগুলো আমি লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আজকে আমি বানিয়ে দেখাবো ডাঁটা আলু টমেটো দিয়ে সুন্দর রুই মাছের ঝোল। প্রথমে দেখলে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে কেটে রাখা আলুগুলো এখন লবণ ও হলুদ দিয়ে অল্প অল্প ভেজে নেব। তারপরে আমি ডাঁটাগুলো আগে কিন্তু একটু ভাপিয়ে নিয়েছিলাম বা একটু ভাজাও করে নিয়েছি, তারপরে আবারও আলুর সঙ্গে আমি অ্যাড করে দিলাম। দুটোকে মিলিয়ে আমি আবারও একটু ফ্রাই করে নিচ্ছি। সবজি আলু সব কিছু একটু ভাজা ভাজা করে রান্না বানালে সেটা কিন্তু টেস্ট ভালো হয়, আর টেস্ট ভালোর জন্য আমরা সব কিছুই করতে থাকি। যখন শরীরটা ভালো থাকে, মনটা ভালো থাকে, তখন কিন্তু ভীষণ সুন্দরভাবে রান্না বান্নাগুলো বানাই। আর যখন শরীরটা একেবারে সাথ দেয় না তখনই কিন্তু যা হোক করে আমরা দিনগুলো পার করে নিয়ে যাই। এখন তো সব মানুষই সবসময় অসুস্থ থাকে, একেবারেই ভালো বলতে কেউই নেই। কোনো না কোনো অসুস্থতা নিয়ে মানুষ ভোগ করছে, যে কোনো রোগ। আর সময় মতো আমাদের কিন্তু বাচ্চাদের হাজব্যান্ডের রান্না করে তো দিতেই হবে, আর নিজের জন্য পেট তো আর শুনবে না, যত যাই হোক না কেন খাওয়াটা মাস্ট, রান্না তো বানাতেই হবে। এভাবে কথা বলতে বলতে আমি কিন্তু আবারও কড়াই বসিয়ে দিলাম। কারেন্টটা যখন চলে যাচ্ছে তখন আবার গ্যাসে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা, আদা ও রসুন বাটাটা দিয়ে দিলাম। মশলাটা আমি একটু কষিয়ে নিয়ে এখন ভেজে রাখা নাজনে ডাঁটা ও আলুটা দিয়ে দিচ্ছি।
বলতে পারো এত খাটুনি করে রান্নার পরে কিন্তু টেস্টও ভালোই হয়েছে। এখনকার ডাঁটাগুলো কিন্তু একেবারেই খাওয়া যায় না, এজন্য আমি একটু ভাপিয়ে নিয়ে তারপরে ভাজা করে নিয়েছি। তারপরে আমি মশলাটা কষিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিই। হাজব্যান্ড ও ছেলেদের ভীষণই পছন্দ রান্নার কালারটা দেখতে যেন সুন্দর হয়, তারপরে খাওয়া। একেবারে কম মশলায় যতই বলি রান্না বানাবো রান্না বানাবো, কিন্তু সেটা তো আর হয়েই ওঠে না। ভালো মশলাদারি রান্না না হলে ওদের কিন্তু একেবারেই ভালো লাগে না। আর প্রতিদিনই আমার শিলপাটায় বেটে রান্নাগুলো বানাতে হয়। দেখতে দেখি একেবারেই আমার কষানো রেডি। এখন আমি দুটো টমেটো কেটে এখন অ্যাড করে দিচ্ছি। একটু টকটক হলে কিন্তু ভীষণই মজা হবে, কেননা এখনকার নাজনে কিন্তু একেবারেই খেতে মজা হয় না। তা আর যেহেতু বর্ষার সময় কোনো সবজিই যেন ভালো লাগে না, শুধুমাত্র একটু ভাজা ভাজা হলে সেগুলোই খেতে ভীষণই ভালো লাগে। কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা এগুলোও আমি সাইডে রেখে দিই, কিন্তু সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। বাটা মশলার মধ্যে ঝাল তো অবশ্যই আমি দিয়েছি। এখন আমি আবারও কাঁচা লঙ্কা একেবারে দিয়ে দিলাম বেশ কয়েকটা। তবু বন্ধুরা একেবারেই কিন্তু ঝাল হয়নি এই সবজিটা। তখন আমি ওই কাঁচা লঙ্কাগুলো একটু ডলে নিয়েছি ভাতের সঙ্গে, তখনই কিন্তু একটু ভালো লেগেছে। কাঁচা লঙ্কাগুলো বেটে দিলে বেশি টেস্ট হয়, কিন্তু আজকে আর আমার বাটা হলো না, এজন্যই আমি গোটায় দিয়ে দিলাম। একেবারেই আমার কষানো রেডি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা দিয়ে দেব। একবার বন্ধুরা গ্যাসের চুলোয় নিয়ে যাচ্ছি আর একবার ইন্ডাকশানে নিয়ে আসছি। আজকে এক সপ্তাহ হয়ে গেল আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, একেবারেই থামার নাম নেই। অনেক কষ্ট করে রেনকোট পরে হাজব্যান্ড বাজারগুলো করে নিয়ে আসছে, আর বাড়ি থেকেও কিছু মাছ রেখে দেই। প্রতিদিনই কিন্তু বাজারে যাওয়া সম্ভব হচ্ছে না এই বৃষ্টির মধ্যে। নাজনে ডাঁটা আলু আমার একেবারেই কষানো রেডি। আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এখন একটু মরিচ ও জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে আমি সুন্দরভাবে সেই রুই মাছের পিসগুলো সাজিয়ে দিচ্ছি।
এটা খেতে এটা খেতে হাজব্যান্ড ও ছেলেরা প্রচুর পছন্দ করে, কিন্তু আমার চারা মাছ ছোটো ছোটো মাছ হলে বেশি পছন্দ। তবুও কিছু করার নেই, প্রতিদিন তো আর সব রকমের মাছ আমাদের আনতে পারে না, যেটা যেদিন হয় সেদিন সেটা থেকে এক টুকরো খেতে হয়। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু রান্নাটা আমি নামিয়ে নেব। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। প্রতিদিনই তো আমি বড় ভিডিও শেয়ার করতে পারছি না বন্ধুরা, শর্টস ভিডিও দিচ্ছি, সেগুলোই তোমরা দেখে নিও আর ফুল ওয়াশ করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। মাছ ও সবজিটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, সেটা তো আর দেখানো হলো না, স্কিপ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।